হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো আলচ। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে 2025 জানুয়ারিতে, কিন্তু যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে এবং পজিশন নেওয়ার আগে বেশ কিছু আপনাদের ডিটেলসে জেনে নেওয়াটা দরকার। অ্যাকচুয়ালি আলচ এই কয়েনটি মার্কেটে আসে 2025 জানুয়ারিতে, কিন্তু 2025 জানুয়ারিতে মার্কেটে আসলেও মানে 13 তারিখে এর হাইয়েস্ট প্রাইস হয় 20 টাকা। এই মুহূর্তে বর্তমানে এর প্রাইস রয়েছে প্রায় 9 টাকা। তার মানে ভেবেছেন কী হারে মার্কেট অলরেডি ব্রেকডাউন করেছে, কিন্তু এখানে আপনারা প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন ভালো মাপে। তার সম্পর্কে আপনাদের বেশ কিছু তথ্য জেনে নেওয়াটা দরকার। অ্যাকচুয়ালি 2025 জানুয়ারি 13 তারিখে এই কয়েনটি মার্কেটে আসে, কিন্তু এই কয়েনটি মার্কেটে আসলেও এর মার্কেটে স্টার্টিংয়ের প্রাইস 20 টাকা হয়, এরপরে সবথেকে হাইয়েস্ট প্রাইস 20 টাকা, এরপরে 16 টাকার কাছে গিয়ে এই মার্কেট অ্যারাউন্ড ক্রমশ ব্রেকডাউন হয়ে গিয়ে আপনারা বলতে পারেন প্রায় 90% মার্কেট পুরোটাই ক্র্যাশ করে যায়। মানে যারা অ্যাকচুয়ালি যেই সব ব্যক্তি অ্যাকচুয়ালি লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট এই স্টার্টিংয়ের দিকে করে রেখেছে তাদের কিন্তু পুরো অ্যামাউন্টই হারিয়ে যায়। এখানে মেন ইন্টারেস্টিং বিষয়। এরপরে দেখুন অ্যারাউন্ড প্রায় 90% মার্কেট পুরো ব্রেকডাউন হয়ে যায়। 90% ব্রেকডাউন হয়ে যাওয়ার পরে এর মার্কেট অলরেডি ক্রমশ পাম্প হতে শুরু করে। যেমন 2025 ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে এর মার্কেট ক্রমশ পাম্প হয়। দেখুন মার্চ মাসের অলরেডি 30 তারিখে বলতে পারেন এখানে অ্যারাউন্ড 40% পর্যন্ত মার্কেট পাম্প হয়ে যায়। এরপরে দেখুন এরপরে এপ্রিল মাসে মানে প্রায় এক মাসের মধ্যে এই কয়েনের প্রাইস প্রায় আবার লঞ্চিং প্রাইসের থেকে হিউজ বেশি হয়ে যায়, মানে যেটা আপনি বলতে পারেন 20 টাকা, এর লঞ্চিং প্রাইস হয়ে যায় 14 টাকাতে এবং তার থেকে বেশি প্রাইস অলরেডি পাম্প করে যায় 2 মাস পরে, মানে এপ্রিল মাসে অলরেডি 20 টাকা। কিন্তু মার্কেট পাম্প হলেও এখানে যে এই যে বড় মাপের একটি গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপের মধ্যেই হলো লং টাইমের পজিশন নেওয়ার সময়। যদি আপনারা এই স্টার্টিংয়ের প্রাইসকে ফলো করে এখানে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন তাহলে কিন্তু এতদিনকে আপনাদের অ্যামাউন্টটা জিরো হয়েছে। কিন্তু ওর মিডিলে যারা ইনভেস্টমেন্ট করে রেখেছে অ্যামাউন্ট জিরো হয়নি, $1-2 হয়তো বেঁচে রয়েছিল, তাদের অ্যামাউন্ট প্রায় কয়েক ডবল হয়ে যায়। কিন্তু দেখুন এখানে এপ্রিল মাসে 24 তারিখে হিউজ পরিমাণে এই মার্কেট পাম্প হয়ে যায়। এরপরে মার্কেট আবার ক্র্যাশ হতে শুরু করে, বলতে পারেন মে মাসে 12 তারিখে অলরেডি ছোটোখাটো এইভাবে 10% 5% প্রফিট দিয়েইতে মার্কেট অলরেডি ব্রেকডাউন হয়। এরপরে জুন মাসের, আপনারা বলতে পারেন জুন মাসের 1 তারিখে এর মার্কেট হিউজ পরিমাণে ব্রেকডাউন হয়, অ্যারাউন্ড আপনারা বলতে পারেন 30 থেকে 40%। কিন্তু এরপরেও মার্কেটে আবার জাস্ট একদিনের মধ্যে বড় মাপের পাম্প হতে দেখা যায়। এরপরে মার্কেট 5%, 10% প্রফিট ছোটোখাটো দিতে দিতে মার্কেট ক্রমশ ব্রেকডাউন হতে থাকে। কিন্তু এখান থেকে আপনারা কি এই মুহূর্তে প্রফিট কামাতে পারবেন? মেন এই ভিডিওর টপিকটা হলো এখানে, যদিও পারেন কিভাবে করবেন। এখানে দেখুন, মার্কেটে ইনভেস্টমেন্ট করার আগে, পজিশন নেওয়ার আগে বেশ কিছু এখানে পজিশন ফলো করতে হবে। যেমন এখানে বেশ কিছু ফলো করার হলো, এখানে অলরেডি মার্কেট আপনাদের দেখতে হবে এর মান্থলি যে পার ডে হোক, 3 দিন পরে হোক, কতটা পর্যন্ত এরা প্রফিট অলরেডি ডিস্ট্রিবিউট করে এই কয়েনটি। মার্কেটে যদি আপনারা একটু অ্যানালাইজ করেন, দেখতে পাবেন এর মার্কেটের প্রফিটের মার্জিন হলো 7%, 8%, 5%। এর ওপরে প্রফিট দেয় না, কিন্তু মাথায় রেখে আপনাদের চলতে হবে, ব্যতিক্রম যদি প্রফিট দিয়ে যায় তাহলে তো ভালো, কিন্তু এখানে বেসিক এদের প্রফিট দেওয়ার পলিসি হলো 5%, 7%, 10%। তাহলে কিভাবে আপনারা এই প্রফিটের মার্জিনগুলো বুক করবেন? এখানে দেখুন, এই মুহূর্তে মার্কেট অলরেডি বলতে পারেন 21 তারিখ, 21 তারিখে মার্কেট অলরেডি ব্রেকডাউন হয় প্রায় বলতে পারেন 20%। এরপরে দেখুন মার্কেট অলরেডি আবার জাস্ট 3-4 ঘন্টার মধ্যে আবার 10% প্রফিট দিয়ে দেয়। এরপরে মার্কেট আবার পাম্প হতে শুরু করে। এখানেই বেশ ইন্টারেস্টিং বিষয় রয়েছে, এখানে মার্কেট অ্যারাউন্ড এই মাত্র 2 থেকে 3% পাম্প হয়েছে, মানে এখনও 7 থেকে 8% এখানে কিন্তু পাম্প হওয়ার চান্স রয়েছে। তাই আপনারা কিন্তু এই জায়গাটার মধ্যে পজিশন নিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন লং টাইমে ভুলেও পজিশন নেবেন না। 5%, 6% এইভাবে প্রফিট মার্জিন বুক করবেন, বেরিয়ে যাবেন। এর ফলে আপনাদের কয়েনের মধ্যে অ্যামাউন্ট হারানোর চান্সটা কম থাকবে। যদি আপনারা দেখছেন যে আপনি 3-4 ঘন্টা এবং একদিন হোল্ড করে দেখলেন আপনার প্রফিটের মার্জিন কিছুটা বেরিয়ে এসেছে, আপনি সেল করে বেরিয়ে যান। কারণ যদি আপনি একটু অ্যানালাইজ করেন, এটা কিন্তু লং টাইমের জন্য ইনভেস্টমেন্টের কয়েন নয়। এর প্রফিটের মার্জিন এখানে 5%, 6%, 10% এইভাবে কাউন্টিং হয়। যদি হিউজ গ্রাফ ব্রেকডাউন হয়ে যায় তবেই আপনি সেখানে 20% অ্যারাউন্ড প্রফিট কামাতে পারবেন। তাই এখানে আপনারা চোখ বন্ধ করে 5% প্রফিট বুক করে নিতে পারেন। কারণ দেখতে পাচ্ছেন এটা হলো 20 জুন, অলরেডি 21 তারিখে দেখুন এখানে 10% প্রফিট দিয়ে দিয়েছে, আবার অলরেডি 10% মার্কেট ব্রেকডাউন হয়, আবার এখানে 5% প্রফিট দেয়, আবার মার্কেট অলরেডি পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তাই এই সময় আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পজিশন নিয়ে আপনাদের প্রফিট মার্জিনটা বুক করে নিতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতেই।